চট্টগ্রামের পটিয়ায় অপহরণ মামলার প্রধান আসামি ও ছাত্রলীগ নেতা ফাহিমের ছুরিকাঘাতে চব্বিশ বছর বয়সী মামুন নামের এক প্রবাসী নিহত হয়েছেন বলে জানা গেছে।
লান পারলে দুয়ো কাকেননি কে কানি এর গেই দে কল কর কি হনে কর কি হইনা পারি করি বে ফাইয়ারে গেই দে যাইয়ারে এনে দশ মিনিট নয় এই খবর আসিলে চুরি মেরগি খালিয়া পুলিশ আসিলে তদন্ত করতো হদ খানে মেরগি দে এই মাংস বাজার ফুয়া করে মেরগি হয়ে দিয়া ইয়ে না তো ইবা টিকা ফাত করে উড়ি হাতে ফাহিম করি দে এ ফাহিম নাম দরগি দে মারি ফেলে ই দে ডাহিল রে আর তো সামনে ছিল আর হুয়ারে দিন ঘরে দি রে আল্লাহ। আই বিচার চাই, আই হনা সমাধান না যাই, আই জানার বদলে জান চাই, আই জানার বদলে জান চাই। আর হুয়ারে কিলে সরকে করে দিয়ে আর হুয়া সাত মাস ন ফুরাই আর হুয়ারে এতিম করে দিয়ে।
ফাহিম ধারালো ছুরি দিয়ে তাকে এলোপাতাড়ি আঘাত করে। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় আজ ভোর চারটায় সে মৃত্যুবরণ করেন।
ফাহিম নাম হই দেয় হারানে মেরগি দেয় কেন মারে না, আর তারা ওয়াইট গাছ দেয়, ওয়াইট গাছ তারা না নাম হই দেয় অবু কালে মার তারা না।
এরা আমরা পূর্ব শত্রুতা তো আছিল।
আই বিচার চাই, আই হানা হানা টিয়া পয়সা দি সমাধান নকরব।